ছোট ছোট কিছু টিপস মেনে যবে থেকে এই পিঠে বানাচ্ছি, সত্যি বলছি, প্রত্যেকটা পিঠে বলের মতো ফুলছে আর চারপাশে সুন্দর একটা খাঁজ কাটা ডিজাইনও তৈরি হচ্ছে। মালপোয়া পিঠে চালের গুঁড়ো দিয়েও বানানো যায়, আবার ময়দা ও সুজি দিয়েও খুবই সুন্দর হয়। পিঠের চারপাশে সুন্দর একটা খাঁজ কাটা ডিজাইন হবে, যা কিনা দেখতে খুবই ভালো লাগবে। আজ বানাবো ময়দা ও সুজির মালপোয়া। উপকরণের সঠিক পরিমাণ জানতে হবে, আগুন বা আঁচটা কেমন রাখতে হবে সেটাও কিন্তু খুবই জরুরি এই পারফেক্ট এই পিঠে বানানোর জন্য। 1 কাপ ময়দা, হাফ কাপ সুজি, হাফ কাপ গুঁড়ো চিনি, 1/4 চামচ লবণ, পরিমাণ মতো এলাচ গুঁড়ো, 1 চামচ গোটা মৌরি। অল্প অল্প করে দুধ দিয়ে গুলে একটা থিক ব্যাটার বানিয়ে নিয়ে 20 থেকে 30 মিনিট ব্যাটারটাকে ঢাকা দিয়ে রাখতে হবে। 20 থেকে 30 মিনিট পরে ব্যাটারটাকে প্রায় 10 মিনিট সময় ধরে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার গরম তেলে ভেজে নেব। তেল ধোয়া ওঠা গরম করা যাবে না, হালকা তেলে ভাজতে হবে।